আমার পেছনে যে দুইটা পেপার আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা হলো সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স। এই দুইটা বের করতে কত দিন সময় লাগে, কত ঘন্টা সময় লাগে, কত রিয়াল খরচ হয়, আপনার কফিল কি জানতে পারবে এই দুইটার যে কোনো একটা বের করলে? অথবা আপনি যদি ইউরোপ যেতে চান, কাজ করা শুরু করলে কি আপনার কফিল জানতে পারবে ইউরোপ আপনি যে যেতেছেন? সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। প্রথমত যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসুন শুরু করি কথা না বাড়িয়ে। দেখেন, এটা হলো 10 আঙুলের ফিঙ্গার। এটা আপনি নিজে চাইলে পারবেন না বানাতে, কারো মাধ্যমে বা কোনো মক্তব বা অফিসের সাহায্যে যারা বানায় তাদের সাহায্য নিতে হবে। যদি না পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটা বানাতে হলে আপনার 10 আঙুলের ফিঙ্গার আপনারা দিতে হবে না। এটা যখন আপনারা সৌদি আরব আসছেন তখন কিন্তু আপনারা 10 আঙুলের ফিঙ্গার দিয়ে আসছেন, ওই 10 আঙুলের ফিঙ্গারটাই এই পুলিশ ক্লিয়ারেন্সে শো করবে। আর সাথে আপনারা স্টিকার লাগিয়ে নেবেন। দেখেন স্টিকার আছে, সাথে আপনারা স্টিকারটা লাগিয়ে নেবেন, তারপর অ্যাপোস্টিল পেপারটা সাথে বের করে নেবেন। তো পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কিন্তু 1 মাস থাকবে, মানে উপরে লেখা থাকবে 1 মাস। যখন আপনি অ্যাপোস্টিল অনলাইন মোফা থেকে স্টিকার লাগিয়ে নেবেন তখন অনলাইনে 6 মাস শো করবে। এবার আসুন দেখেন, এটা হলো অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স। এটা কিন্তু চাইলে আপনি নিজে নিজে অ্যাপসার থেকে ক্রোমে ঢুকে নিজে নিজেও বের করতে পারবেন। আর যদি না পারেন অবশ্যই কমেন্ট করবেন। দেখেন, এটা আপনি নিজে নিজে চাইলেও পারবেন, আর যদি নিজে নিজে না পারেন তাহলে আপনাকে কোনো মক্তব, কোনো অফিস, দেখেন যে কোনো একটা মক্তবের আপনি সাহায্য নিতে হবে, অবশ্যই নিতে হবে। তো মক্তবের সাহায্য নিলে খরচ কেমন হবে? মক্তবের সাহায্য নিলে হয়তো আপনার খরচ হবে, প্রথমত এটা বের করতে আপনার হয়তো তারা 100 রিয়াল বা 120 রিয়াল নিয়ে যাবে, যেহেতু তারা কাজ করে দেবে, তারা কাজ করে দেবে, তারা কাজের জন্য কিছু বাড়তি রিয়াল নেবে, তো এই জন্য তারা 100 থেকে 120 রিয়াল নিয়ে যাবে। যাওয়ার পর আপনার অ্যাপোস্টিল করতে হবে, এরপর অ্যাপোস্টিলের জন্য টাকাটা সাদাত করবেন। এটা হলো অ্যাপোস্টিল পেপার। দেখেন উপরে একটা বারকোড আছে, ওই বারকোডটাতে স্ক্যান করলে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা শো করবে। তো এই অ্যাপোস্টিলের জন্য টাকাটা সাদাত করে দিবেন, ওরাই করে দিবে। হয়তো আপনার 100 না 120 রিয়াল, আমার ঠিক মনে নেই, 100 বা 120 রিয়াল নিবে। তো এটার জন্য টাকাটা আপনারা সাদ্দাত করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন, আমার পেছনে যে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারটা দেখতে পাচ্ছেন ওইখানে আপনারা চলে যাবেন। এটা হলো গভর্নমেন্টের অফিস, ওইখানের ভেতরেই সব কাজ হয়। তো আপনারা ওইখানে যাওয়ার পরে আপনারা যখন ওদের কাছে বলবেন তো ওরা আপনাদেরকে সবকিছুই করে দেবে, মানে police clearance অ্যাপোস্টিল তারা করে দেবে। করে দেওয়ার পরে কিন্তু আপনারা চলে আসবেন আবার যেই মক্তব থেকে আপনারা টাকা সাদাত করছেন ওই মক্তবে চলে আসবেন। সেটা আপনাদের থেকে কত দূর সেটা আমি জানি না আসলে। তো আপনারা ওই মক্তবেই আবার চলে যাবেন, বা যদি কোথাও অন্য মক্তব পান ওইখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা স্টিকারের জন্য টাকা সাদাত করতে হবে। দেখুন উপরে কিন্তু একটা স্টিকার লাগানো আছে, তো ওই স্টিকারটার জন্য মোফা স্টিকার বলে এটাকে, তো ওটার জন্য আপনারা কিছু রিয়াল সাদাত করতে হবে। তারা হয়তো আপনাকে টাকা সাদাত করে দিলে সর্বমোট হয়তো 60, 70, 80, মানে যে কোনো একটা অ্যামাউন্ট তারা নিয়ে যাবে। সর্বমোট হয়তো আপনার 250 থেকে 60-70 রিয়াল এরকম হয়তো খরচ হবে আপনার এই police clearance, apostille paper, মোফা স্টিকার লাগানো পর্যন্ত। তো এবার আসুন, যখন আপনারা মোফা স্টিকারের জন্য টাকা সাদ্দাত করা হয়ে যাবে তখন আপনারা আবার চলে যাবেন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে। মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে আবার আপনারা চলে যাবেন। যাওয়ার পরে সেখানে প্রথম যে কাউন্টারে আপনারা গেছেন অ্যাপোস্টিল এবং কি পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে, দ্বিতীয়বার সেম সেম কাউন্টারে ভুলেও যাবেন না। যদি যান হয়তো তারা আপনাকে সন্দেহ করে ফেলতে পারে, আর যদি সন্দেহ করে ফেলে অবশ্যই কিছু না কথা না বাড়িয়ে চলে আসবেন, পিছনের দিকে না ফিরে বাইরে চলে আসবেন। এবার দেখুন, যদি না পারেন আপনারা করতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবার আসুন, যদি ওরা লাগিয়ে দেয় এই স্টিকারটা, আপনি দ্বিতীয় অন্য কাউন্টারে গিয়ে বলবেন যে আমার স্টিকার লাগবে, মানে আনা ইবগা স্টিকার। তো স্টিকার বললে ওরা বুঝবে, তো ওরা স্টিকারটা লাগিয়ে দিবে। স্টিকারটা যদি লাগিয়ে দেয় তারা, তাহলে আপনার কাজ শেষ, আপনার police clearance বানানো শেষ। আপনার এখন কাজ কি, চলে যাবেন আপনি। আর অ্যাপোস্টিল পেপার আর আপনার স্টিকার সহ police clearance সেটা আপনার কাছে চলে আসছে। এখন আপনার দায়িত্ব হলো আপনি এই ফাইলগুলোর পিডিএফ ফাইল করে আপনি পাঠিয়ে দিবেন যেই দেশে যাবেন, যার মাধ্যমে যাচ্ছেন তার কাছে। এবার আসুন, আপনার police clearance বের করলে কি সৌদি আরবের আপনার যে কফিল আছে ওই কফিল কি জানতে পারবে, অথবা আপনার কোম্পানি কি জানতে পারবে? না, এটা শুধু আপনিই জানতে পারবেন। কারণ আপনার মোবাইল যে অ্যাপসারের যে মোবাইলটা, অ্যাপসারের নাম্বারটা যেটা আছে ওটাতে আপনার SMS আসবে, সেজন্য আপনি জানতে পারবেন। এবার আসুন, আপনি যদি ইউরোপের জন্য সব কাজ শেষ হয়ে যায়, মনে করেন ওয়ার্ক পারমিট চলে আসছে, ভিসা লেগে গেছে, তাহলে কি আপনার কফিল জানতে পারবে? তখন আপনার কফিল জানতে পারবে না। আপনি তখন ছুটি লাগিয়ে কফিলকে বলবেন যে আমি দেশে যাব, তো এই কথা বলেই কিন্তু আপনি চলে যেতে পারেন আপনার পছন্দের যে ইউরোপ কান্ট্রিতে ভিসা লেগেছে সেই দেশে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না, নতুন হলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ভিডিও আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।